লক্ষ্মীপুরে আগামী 15 জুন থেকে শুরু হতে চলেছে দিনেশ প্রসাদ গোয়ালা মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় পয়লাপুল মাঠে উক্ত টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি রাজদীপ গোয়ালা। এবারে উক্ত টুর্নামেন্টে মোট 29টি দল অংশগ্রহণ করছে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে জয়পুর জালাই হাজম ক্লাব বনাম দিগরমার স্পোর্টস ক্লাবের মধ্যে। উক্ত টুর্নামেন্টে গত বছরের সেমিফাইনালে খেলা দল চারটিকে এই টুর্নামেন্টে খেলার সুযোগ দেওয়া হয়েছে সরাসরি লিগ ম্যাচে। বাকি 25 দলের মধ্যে নকআউট খেলা প্রথমে অনুষ্ঠিত হবে। পুরস্কার হিসেবে থাকছে ট্রফি এবং প্রাইজ মানি। এই টুর্নামেন্টটি পরিচালনায় সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রাক্তন মন্ত্রী স্বর্গীয় দীনেশ প্রসাদ গোয়ালার পরিবারের সদস্যরা। এই টুর্নামেন্টের মাধ্যমে ক্রীড়া, ফুটবলের প্রচার এবং প্রসার যাতে হয়, সেই উদ্দেশ্য নিয়ে লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার এই টুর্নামেন্টের আয়োজন বলে জানিয়েছেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি তথা লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক দেবব্রত পাল, ইনডোর সচিব প্রণব আচার্য, রেফারি সচিব বাবুল মোড়া, ক্রিকেট সচিব দেবাঞ্জন দাশগুপ্ত, প্রেমজিৎ সিংহ, বিজিত ভৌমিক সহ জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য কর্মকর্তারা।
রবিবার থেকে আমাদের যে ডোমেস্টিক ফুটবল টুর্নামেন্ট, যেটা আমার প্রয়াত পিতা দীনেশ প্রসাদ গোয়ালা, ওনার নামে বা ওনার মেমোরিতে এই টুর্নামেন্টটা লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজন করছে। গত এইবার 3 নম্বর থার্ড ইয়ার। এর আগেও আমাদের ডোমেস্টিক টুর্নামেন্ট হতো, কিন্তু আমাদের লক্ষ্মীপুর ডিএসএর এক্সিকিউটিভ বডির একটা ডিসিশন ছিল কি এই টুর্নামেন্টটা ওনার নামে করার জন্য, এবং আমরা পরিবারের পক্ষ থেকে আমরা লক্ষ্মীপুর ডিএসএ কে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি কি ওনার মেমোরিতে, যেহেতু উনি ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন, ওনার মেমোরিতে এই টুর্নামেন্টটি আয়োজন করার জন্য, এবং সহযোগিতায় আমাদের সমস্ত আমাদের পরিবার এই টুর্নামেন্টে সহযোগিতা করবে। তো আগামী রবিবার 15 তারিখে প্রথম খেলা হবে। এই টুর্নামেন্টে প্রায় 29টি দল পার্টিসিপেট করছে এবং যার মধ্যে চারটি দল গতবারের যারা সেমিফাইনালিস্ট যারা ছিল, ওরা ডাইরেক্টলি লিগ রাউন্ডে যাবে, আর বাকি 25টা টিম নকআউট স্টেজ পার করে লিগ রাউন্ডে পৌঁছতে পারবে। তো টোটাল 29, মানে 29টা টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। আর প্রথম ম্যাচ হবে জয়পুর জালাই হাসম ক্লাব আর দিগর মার স্পোর্টিং ক্লাবের মধ্যে, যেটা ইনঅগুরাল ম্যাচটা হবে। তো আগামী রবিবারের 2টার সময় আমরা তো ওপেনিং যেটা টাইম আমাদের কিক অফ হবে। তো এই টুর্নামেন্টের আমি সবাইকে আমার পক্ষ থেকে, বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি প্রত্যেক ক্রীড়া প্রেমীকে আমি জানাতে চাই কি আপনাদের প্রত্যেকেরই সহযোগিতা যেমনি আমরা পাই এবং যতটি ক্লাব অংশগ্রহণ করেছে বা ডিএসএর সঙ্গে জড়িত যারা যারা রয়েছে বা ক্রীড়া প্রেমীরাও আছে বা সংগঠকরা আছে, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সাহায্য সহযোগিতা আমরা ডিএসএর পক্ষ থেকে আমরা কামনা করছি। এবং গত 2 বছর খুব সুন্দরভাবেই আমরা সবার সহযোগিতা পেয়েছিলাম এবং আপনারা সবাই নিজেও দেখেছেন, মানে এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমীরা উৎসাহিত হয় এই খেলাগুলো দেখার জন্য, প্রচুর লোক এখানে সমাগমও হয়। অনেক সময় আমরাও ওনাদেরকে জায়গা দিতে পারি না, আমাদের সীমিত রিসোর্সের মধ্যে আমাদেরকে করতে হয়, তো কষ্ট হয় অনেকেরই, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা চাই কি এই টুর্নামেন্টগুলোর মাধ্যমে আমাদের এই অঞ্চলে ক্রীড়া, বিশেষ করে ফুটবলের প্রচার প্রসার হয় এবং এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা যে ক্লাবের যা প্লেয়াররা এখানে পার্টিসিপেট করবেন, যে স্টেজ পর্যন্তই ওনারা খেলেন, কিন্তু এই টুর্নামেন্টে যারা ভালো পারফর্ম করবে যে প্লেয়াররা, ওনারা নিশ্চয়ই আগামী দিনে আমাদের ডিএসএ হয়, আমাদের ডিএসএ কে রিপ্রেজেন্ট করবেন বিভিন্ন ইন্টার ডিস্ট্রিক্ট টুর্নামেন্টগুলোতে। তার জন্য এই টুর্নামেন্টটি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, কিন্তু এটা হলো প্রথম স্টেজ। এই স্টেজ ক্রস করার পরে হচ্ছে আমাদের inter district stage এবং এই ইন্টার ডিস্ট্রিক্ট স্টেজে ওনারা যাওয়ার সুযোগটা এখান থেকেই পাবেন ওনারা। আর আমরা দেখেছি বিগত দিনে আমাদের ইন্টার ডিস্ট্রিক্টেও আমাদের লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা অনেক সুনাম অর্জন করেছে, ভালো পারফরমেন্স দিয়েছে, চ্যাম্পিয়নও হয়েছে বা একটা ভালো লেভেল পর্যন্ত আমরা পৌঁছে গেছি। এবং আমাদের এই অঞ্চল থেকে অনেক ফুটবলাররা যারা আমাদের লক্ষ্মীপুর ডিএসএতে পার্টিসিপেট করে, ওরা বাইরেও গিয়ে অনেক বড় বড় ক্লাবে ওরা অংশগ্রহণ করে। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা কিভাবে এই অঞ্চল থেকে প্লেয়ারগুলোকে আমরা এই প্ল্যাটফর্ম দিতে পারি কি ওরা এগিয়ে যায়, খেলাধুলাতে ওরা অনেক এগিয়ে যায়। তার জন্য আমাদের ডিএসএ কাজ করে যাচ্ছে এবং এটাই আমাদের লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার লক্ষ্য। এবং আমরা দেখেছি কি আমাদের এই সংস্থাতে একটি ক্লাব, লেনরোল ক্লাব যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা অনেক খুশি, আমাদের গর্বের বিষয়। যেহেতু লেনরোল ক্লাব আমরা দেখেছি বরদলৈ ট্রফি বলুন, ক্যাপ্টেন এনএম গুপ্ত এসপিএল এও পার্টিসিপেট করছে এবং বড় বড় টুর্নামেন্ট, যেটা আসামে হোক বা দেশে হোক, এবং এই লেন্ডরুল ক্লাবকে আমরা একটা এগ্রিমেন্ট করে ওনাদেরকে একটা রেসিডেন্সিয়াল ট্রেনিং করার জন্য আমরা ডিএসএ তে ব্যবস্থা করে দিয়েছি। এই টুর্নামেন্টে আমরা যেটা ট্রফি যেটা দেওয়া হয়, উইনিং ট্রফি থাকবে এবং কিছু ক্যাশ প্রাইজও আমরা এই টুর্নামেন্টে দেই। গতবারও আমরা দিয়েছি, এবারও আমরা দেব। ডিএসএর পাবেই, কিন্তু মূল কথাটা হলো এই টুর্নামেন্ট থেকে মানে যারা ভালো ট্যালেন্ট আছে ওদেরকে আমরা ইন্টার ডিস্ট্রিক্টের সুযোগ দেব। কেন প্লেয়ারদেরকে যদি এগিয়ে যেতে হয় তখন স্টেজ 1 হলো এটি, এখান থেকে ওরা নেক্সট স্টেজে যাবে যেটা ইন্টার ডিস্ট্রিক্ট। তারপরে ওরা যদি ইন্টার ডিস্ট্রিক্টে ভালো পারফর্ম করে তখন গিয়ে ওরা স্টেট টিমে ওরা চান্স পাওয়ার একটা সুযোগ থাকে। বা ওই ইন্টার ডিস্ট্রিক্ট টুর্নামেন্টে অনেক প্লেয়াররা যদি ভালো পারফর্ম করেন তখন বড় বড় যে ক্লাবগুলো আছে যারা I league বা অন্যান্য লিগে পার্টিসিপেট করে, ওরা তখন ওখান থেকে পিক আপ করার একটা চেষ্টা ওরা করে। এবং আমরা অত্যন্ত খুশি, আমাদের রেফারি সেক্রেটারি বাবুল মুড়া, উনিও অনেক সুনাম অর্জন করেছেন, বিশেষ করে রেফারি ব্রাঞ্চে উনি আমাদের সেক্রেটারি আছেন, কিন্তু অনেক বড় বড় টুর্নামেন্টে এখন উনি রেফারি হিসাবে উনি করে গেছেন।
আসামের মধ্যে বেশ নাম করা।
হ্যাঁ, উনি এখন সুনাম অর্জন করেছেন আসামে। উনি খেল মাহারণের যেটি ফাইনাল ম্যাচ হয়েছিল ফাইনাল রাউন্ডে, ওটাতে উনি রেফারি হিসাবে করেছেন। তারপরে বরদলৈ ট্রফিতেও উনি করেছেন নাকি বাবুল? আমাদের বরদলৈ ট্রফিতেও করেছে, এনএম গুপ্ত মেমোরিয়াল ট্রফিতেও উনি রেফারি হিসাবে করে গেছেন এবং এসপিএল এখন উনি রেফারি হিসাবে উনি করছেন। তো এটা আমাদের জন্য গর্ব কি আমাদের রেফারিরাও অনেক এগিয়ে যাচ্ছে। আমরা চাই কি আমাদের এই অঞ্চল থেকে রেফারি, প্লেয়ার সবাই এগিয়ে যাও এবং ন্যাশনাল স্টেজে ওনারা পৌঁছেন, ইন্টারন্যাশনাল স্টেজে যান। তো আমরা তখনই মনে করব কি আমরা আমাদের গোল অ্যাচিভ করতে পেরেছি।